তো বন্ধুরা, আমরা একটা কাটিমন বাগানে আছি, ঠিক আছে, এবং এই বাগানের যিনি মালিক আছে তার কাছ থেকে আজকে আমরা জানবো যে আসলে সে কোন উদ্যোগে এই বাগানটি তৈরি করেছে এবং এই বাগান তৈরি করতে কত খরচ হয়েছে আর সে লাভবান এই বছর হবে কিনা।
দেখি ভালো নেই।
তো আজকে তার কাছ থেকে বিস্তারিত জানবো। তো আমরা চলে যাচ্ছি তার কাছে। আসো ক্যামেরাম্যান। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো এটা তো আপনারই বাগান, তাই না?
জি, আমার বাগান।
তো এটা আসলে আপনি কি মনে করে এটা তৈরি করলেন, আর এই বছরে কি আপনি লাভবান হবেন এরকম আশা করছেন?
আর কাজ করতে হবে না।
আশা করছি এরকম যে বছরে পয়সা কড়ি হবে, এখানে আম বেচকিন হয়নি, বেচকিন করার পরে বুঝতে পারবো লাভবান কী হবে না হবে।
আর এটা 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 মূলত আপনার একটা সিজন উঠাতে মোট টোটাল আনুমানিক কিরকম খরচ আছে?
খরচ হয় আমে খুব খরচ, খরচ আসবে ধরেন যে হাঁপাহাঁপি 5 লাখ হইলে 2.5 লাখ খরচ, 10 লাখ হইলে 5 লাখ খরচ হবে।
এই খরচটা কি আপনারা বিঘা প্রতি টেনে আনেন নাকি কিভাবে কিভাবে?
বিঘা মানে আম বিঘা প্রতি যে আসবে খরচ, যে 5 বিঘা আছে কি 10 বিঘা আছে, 5 লাখ হলো কি 7 লাখ হলো, তখন বিঘা অনুযায়ী খরচ তখন টানতে হবে।
তো এই যে 5 লক্ষ টাকা খরচা করলেন ধরেন যে 5 বিঘা মাটিতে, তো সেখান থেকে আপনি কত টাকা আয় করবেন এরকম একটা টার্গেট নিয়ে আপনি কাজ করছেন?
5 বিঘা মাটিতে 5 লক্ষ খরচ করে 10 লক্ষ আনার চেষ্টাতে আছি।
তো আপনারা বুঝতে পারতেছেন, ঠিক আছে, যে এই যে আমের যে ব্যবসা এবং বিজনেস, এটা মনে করেন যে এটা কপাল, এটা কপাল না, এটা কপাল।
কপাল ভাগ্য।
মানে যদি ভাগ্যে যদি থাকে তাহলে আপনি কিন্তু ডাবলের ডাবল দ্বিগুণ ইনকাম করতে পারবেন, আর যদি ভাগ্যে না থাকে তাহলে আপনি কিছু করতে পারবেন না, ঠিক আছে। তো আপনারা শুনতে পাইলেন। আর এই আমগুলো সুরক্ষিত রাখার জন্য আসলে কয়দিন পর পরে বীজ দেওয়া হয়?
বীজ দিয়ে আমরা মানে সপ্তাহের মাথায়, হ্যাঁ হ্যাঁ, 7 দিন।
এক সপ্তাহে পর পর।
আর আজ শনিবারে দিলে ফের সামনে শনিবারে দিতে হবে,
তো এক সপ্তাহে পর পর কিন্তু এগুলো মনে করেন যে বীজ দেওয়া হয় আমগুলো সুরক্ষিত রাখার জন্য, যেন পোকা পাকড়।
না হলে ওই যে পোকা পাকড় আছে, পোকা পাকড়ে মশা মাছিতে খুঁড়িয়ে দিলে নষ্ট হয়ে যাবে।
আর এই যে প্যাকেটগুলো যে লাগাইতেছেন এগুলো কি কারণে?
এইগুলো পকেট গেলে আমগুলো পরিশ্রম ভালো রাখার জন্য, রং রাখার লাগে, চিকন হবে।
তো আপনারা বুঝতে পারলেন যে আসলে কিভাবে একটা কাটিমন বাগান পরিচালনা করা হয়, ঠিক আছে, এবং করতে হয়। অনেকেই কিন্তু এখন তোলপাড় বর্তমানে আমাদের বাংলাদেশে যারা আম বিজনেস, যারা আম ব্যবসায়িক, ঠিক আছে, সবাই কিন্তু এখন পাগল পাড়া হয়ে গেছে মনে করেন যে বিশেষ করে কাটিমন বাগানের জন্য, ঠিক আছে, কাটিমন আমের জন্য।
এই পাকা আম গালা আছে রে, রঙের আম আছে, ওই ওঠে লাই, ওঠে লাই, এঠে এঠে আছে কোনটা রে,
হ্যাঁ, তো এই আমগুলো মনে করেন যে 12 মাসই ধরে, ঠিক আছে। এই যে আম যেগুলো প্যাকেট করতেছে এগুলো কিন্তু এখন পাকবে, আবার এগুলোতে কিন্তু আবার নতুন হলে মনে করেন যে ফুল দিবে, ঠিক আছে।
ওগুলো লাই, ওগুলো লাই, এইগুলোর মধ্যে প্যাকেট করা থাকবে, প্যাকেট বক্স রং আর হ্যাঁ,
আবার অনেক ছোট ছোট আমও ধরে আছে, এই যে গাছগুলোর দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে।
পুরানো
আগের প্যাকেট গুলো যেগুলো আছে না,
তো বুঝতেই পারলেন।
আগের
আর অবশ্যই আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনাদের মতামতটা দিয়ে যাবেন, ঠিক আছে? আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব আপনাদের সেই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য, ঠিক আছে? আর এই ভিডিওটা এই কারণে করা, অনেকেই আছেন আপনারা ছাদ বাগানে কিংবা দেখা যাচ্ছে যে একটু জায়গা ফাঁকা আছে, সেখানে একটা মনের মতো গাছ লাগিয়ে আমগুলো খাওয়ার জন্য কিন্তু পারেন না, ঠিক আছে? যে সঠিক কোন গাছটা লাগাবেন এবং কোন গাছটাতে সঠিক সুন্দর সুন্দর আম দেবে, ঠিক আছে?
এই যে এই দেখো, প্যাকেটের পরে আমটা এরকম দেখুন,
তো এই যে দেখেন প্যাকেট করার পরে আমটা কি হয় সৌন্দর্য, ঠিক আছে? এটা কিন্তু প্যাকেট থেকে বের করা হয়েছে পাকা একটা আম, হ্যাঁ, এটা কিন্তু কাটিমনে আম।
আগের গালা একটা দেখাবে না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামতের অপেক্ষা থাকলাম, নেক্সট ভিডিও আপনাদের মতামতের উপরই কিন্তু আসবে।